Hello সবাই, এই গরমে কেমন আছো? আজকে জানো আমি একটা পাখা নিয়ে এসেছি। এই দেখো কেমন এই পাখাটা। আর জানো তো এখন গরম পড়েছে না, তাই আমি সারাক্ষণ এই পাখা দিয়ে আমি হাওয়া খাই।
সারাক্ষণ এই পাখা দিয়ে হাওয়া খাস, দিয়ে তারপরে হয় ঘাম শুকিয়ে যায়,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এই দেখো।
তাই তো? সারাক্ষণ এই পাখাটা দিয়ে হাওয়া খায়, তাহলে আর ফ্যান চালাতে হবে না, তাই তো?
হ্যাঁ।
আর ওই গাছে জল দিচ্ছিস তো?
হ্যাঁ।
দেখি আবার পাখাটা দেখিয়ে দে আমাদেরকে। এটা কি ওয়াটারমেলন?
না না, ড্রাগন।
ড্রাগন? ও, খেয়ে নিস না আবার।
এটা তো লাগানো, খাওয়া যাবে কিভাবে?
তোর ফেভারিট কালার তো আবার রেড আছে।
হ্যাঁ।
যা ভালো করে হাওয়া খা। দেখো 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 শয়তানি।
টাটা।
টাটা।